স্বপ্ন মানে কি? স্বপ্ন শব্দটা শুনলেই মনে হয় রঙিন কিছু। কেউ বলে স্বপ্ন দেখা মানে রাতের ঘুমের গল্প, কেউ বলে স্বপ্ন মানে অলীক কল্পনা, কিন্তু আমি বলি স্বপ্ন মানে এমন কিছু যা তোমাকে ঘুমোতে দেয় না। স্বপ্ন হচ্ছে সেই শক্তি যা তোমার হাড়ের ভিতরের আগুন জ্বালায়। স্বপ্ন হচ্ছে সেই পাগলামি যার জন্য তুমি পৃথিবীর সবাইকে ভুলে যেতে পারো। স্বপ্ন হচ্ছে সেই অদৃশ্য চুম্বক যা বারবার তোমাকে একটা লক্ষ্যের দিকে টেনে নেয়। তুমি আজ যেখানেই থাকো না কেন, তোমার জীবনে একটা স্বপ্ন থাকা চাই, কারণ স্বপ্নহীন মানুষ হলো এমন এক নৌকা যার কোনো দিক নেই, কোনো গন্তব্য নেই। অনেকেই ভাবে না ঘুম ভেঙে উঠে পড়া কঠিন, কিন্তু যার জীবনে লক্ষ্য আছে তার ঘুম আসে না। তুমি কখনো লক্ষ্য করেছো কি, যখন তুমি সত্যি কিছু চাচ্ছ তখন মনই ঘুমাতে দেয় না, আবার মাথার মধ্যে শুধু একটাই কথা, আমি কবে সফল হব। তুমি হয়তো দরিদ্র ঘরে জন্মেছো, হয়তো তোমার পিছনে কেউ নেই, হয়তো তোমার গায়ে ভালো পোশাক নেই, কিন্তু তুমি যদি একটা স্বপ্নে বাঁচো তাহলে তুমি দেহের ঘাম তোমার পরিচয় হবে। এই স্বপ্নটাই হচ্ছে সেই ইঞ্জিন যেটা তোমাকে মধ্যরাতে উঠে পড়তে শেখাবে, যা তোমাকে ক্লান্তি উপেক্ষা করে তোমাকে বলবে, আরে একবার চেষ্টা তো কর। বড় স্বপ্ন দেখার সাহস রাখো। মানুষ সবচেয়ে বড় ভয় সে যদি ব্যর্থ হয়, তাই সে ছোট ছোট স্বপ্ন দেখে, কিন্তু আমি বলি বড় স্বপ্ন দেখো, কারণ বড় স্বপ্ন দেখলেই তোমার ভেতরের শক্তি জেগে উঠবে আর তোমার পরিচয় তুমি নিজেই তৈরি করো। তুমি যদি রিক্সাওয়ালার ছেলে হও, কিন্তু দিনমজুরের মেয়েও, তুমি স্বপ্ন যদি দেখো দেশের সেরা কিছু হওয়ার, তাহলে তুমি পারবে। পৃথিবী ইতিহাস সাধারণত সব বড় মানুষ গরিব ঘর থেকেই এসেছে, কারণ তাদের কাছে কিছুই ছিল না, শুধু ছিল একটা জিনিস, অদম্য স্বপ্ন। স্বপ্ন মানেই যুদ্ধ, স্বপ্ন মানেই কষ্ট, স্বপ্ন মানেই পরিশ্রম। আর তুমি যখন স্বপ্নের পথে হাঁটবে তখন সবাই হাসবে, তোমার আত্মীয় বলবে, এ এত বড় স্বপ্ন দেখিস কেন, তোর তো যোগ্যতাই নেই। তোমার বন্ধুরা বলবে, আর তুই তো পারবি না, ভাগ এখান থেকে। কিন্তু তুমি থামবে না। তোমার বুঝতে হবে স্বপ্ন কখন সহজ নয়। যারা সহজ চায় তারা ফাঁকা জীবন পায়, যারা যুদ্ধ চায় তারা ইতিহাস গড়ে। আর তুমি যদি মনে করো তোমার স্বপ্ন খুব কঠিন, তাহলে তুমি ঠিক পথেই আছো, কারণ কঠিন স্বপ্ন মানুষকে চ্যাম্পিয়ন বানায়। তুমি প্রতিদিন সকালে উঠো কিন্তু ঘুম ভাঙে না। তুমি যদি তোমার কোনো স্বপ্ন না থাকে, একটাই মানুষ আসলে জেগে ওঠে তখন যখন তার ভেতরের আগুন জ্বলে ওঠে। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, কীভাবে আমি আমার স্বপ্ন সত্যি করব? উত্তর একটাই, ঘুম বাদ দাও, কাজ শুরু করো, সকালে তাড়াতাড়ি উঠো, মোবাইল কম ব্যবহার করো, বই পড়ো, প্রতিদিন নিজের জন্য সময় বের করো এবং ছোটো ছোটো কাজগুলো একদিন তোমাকে স্বপ্নের কাছে নিয়ে যাবে। ঘুম কম ঘুম কম করে নিজের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ শুরু করো আজ থেকে। আর যারা তোমাকে থামাতে চায়, তোমার স্বপ্ন যখন সত্যি হতে শুরু করবে তখন আশেপাশের মানুষরা হিংসায় ঈর্ষান্বিত বা ঈর্ষান্বিত হবে। কিছু মানুষ তো আসবে শুধু তোমাকে পিছনে টানার জন্য। তারা বলবে, এই তুই তো এটা পারবি না রে, কীভাবে হয়ে গেল? তারা হাসবে, ছোটো করবে, অবজ্ঞা করবে, কিন্তু তুমি থামবে না।
বন্ধুরা, স্বপ্ন দেখার অপরাধ নেই, কিন্তু স্বপ্ন ছেড়ে দেওয়া সবচেয়ে বড় ব্যর্থতা। তোমার চারপাশে যদি নেতিবাচক লোক থাকে, তাদের কানে তুলো দাও। তুমি নিজের লক্ষ্য ঠিক রাখো, কারণ একদিন তারাই তোমাকে বলবে, আরে তুই তো বড় কিছু করে ফেললি রে, তুই তো বড় কিছু করে ফেললি ভাই। স্বপ্ন সত্যি করার ছটি অভ্যাস আছে। স্বপ্ন দেখার পর কাজ শুরু করতে হয়। এই ছটি অভ্যাস বলছি, তোমার স্বপ্নে তোমাকে পৌঁছে দেবে। এক নম্বর, ভোরে ওঠার অভ্যাস করো। দিনে তিন ঘন্টা বেশি কাজ করা মানে তুমি বছরে এক হাজার ঘন্টা এগিয়ে আছো। দু নম্বর, দিনে একদিন নতুন কিছু শিখো, প্রতিদিন শিখো, একসাথে মিলে তুমি তোমার জয়কে হাসিল করার চেষ্টা করো, অজয় বানাও। আর তিন নম্বর, সময় বাঁচাও, মোবাইল কম স্ক্রল ডাউন করো। মানুষ ইতিহাস নয়, পোস্ট দেখে। আর বই পড়ো, যারা বই পড়ে তারা চিন্তা করে অন্যদের থেকে দশ বছর এগিয়ে। ফোকাস করো, একসাথে দশটা কাজ না করে একটাই করো। আর নিজেকে ভুল থেকে শেখো, ব্যর্থতা মানে শেষ নয়, শুরু, শেখার সুযোগ। আর আজ থেকেই শুরু করো। শেষ প্রশ্নটা তোমার কাছে, তুমি আজ শুরু করবে নাকি আবার ঘুমাবে? দেখো, জীবন খুব ছোট, একটা সময় আসবে যখন তুমি বলবে ভাগ্য আমার সঙ্গে ছিলই না, অথবা বলবে আমি তো হার মানিনি। স্বপ্ন যদি সত্যি করতে চাও তাহলে আজ থেকেই এক পা এগিয়ে যাও। সবার আগে ঘুম ছাড়ো, নিজের ভেতরে আগুন জ্বালো, নিজেকে প্রতিদিন মনে করে দাও, আমি এসেছি ইতিহাস গড়তে, আমি ঘুমাবো না, কারণ আমার স্বপ্ন অনেক বড়। একদিন সবাই বলবে ওর স্বপ্ন সত্যি করেছে। স্বপ্ন শুধু রাতের জন্য নয়, স্বপ্ন হলো এমন কিছু যা তোমাকে সকালে বিছানা ছেড়ে পড়তে বাধ্য করে। যদি আজকে তুমি সাহস করতে শুরু করো তাহলে একদিন তুমি পৃথিবীতে সত্যি সবাই তোমাকে দেখে অবাক হয়ে যাবে, আরে যাকে বলতাম পারবে না সে আজ কী করে দিল। তো বন্ধুরা, আমরা যারা স্বপ্ন দেখি বা স্বপ্ন যা যা আমাদের ঘুমোতে দেয় না, তাহলে সেটা বাস্তব করতে গেলে আমাদের কিন্তু কঠিন পরিশ্রম করতে হবে। আর আমরা যদি সকলেই কঠিন পরিশ্রম করতে পারি তাহলে অবশ্যই আমাদের স্বপ্ন পূরণ হবে। রাতের ঘুম আমাদেরকে শেষ করতে হবে আর দেখতে হবে নতুন সূর্য, কিছু না কিছু নতুন কিছু। স্বপ্ন হচ্ছে সেই শক্তি যেটা তোমার হাড়ের ভিতরের আগুন জ্বলিয়ে দেবে, যেটা তোমাকে পাগলামি বানিয়ে দেবে, যার জন্য তুমি পৃথিবীর সব কিছু ভুলে যাবে। তোমার খাওয়া দাওয়া, বন্ধু বান্ধব, তুমি সব কিছু ছেড়ে দেবে। তোমার একটাই লক্ষ্য থাকবে, আমার স্বপ্ন গন্তব্যে পৌঁছাতে হবে। আর তুমি যদি আজ থেকেই ভাবো যে আমি আজ থেকেই শুরু করব, তাহলে আমি তোমাকে এটুকু বলতে পারি, তোমাকে কেউ আর থামাতে পারবে না। তো যারা যারা আমার ভিডিওটি আজকে শেষ পর্যন্ত দেখছো স্কিপ না করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে বন্ধুরা, তোমরা আজ থেকেই স্বপ্ন দেখা শুরু করো। ভিডিওটিতে একটি লাইক করে দাও আর নোটিফিকেশন বেলটিকে অন করতে ভুলবে না।